ওকে এভরিওয়ান, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চেঁচানি ঘাট। এই ঘাটটা আসলে চেঁচানি ঘাট নামে আসলে পরিচিত। আর এটা হচ্ছে চরগোয়াল গ্রাম, আর ওই পাশে নদীর ওই পাশে হচ্ছে পালগড় গ্রাম। আর এটা হচ্ছে মেহেরপুর ডিস্ট্রিক্টের ভিতরে, আর নদীর ওই পাশে হচ্ছে কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে। এই ঘাটটা আসলে চেঁচানি ঘাট। এর একটা ইতিহাস আছে যে চেঁচানি ঘাট আসলে কেন হলো, সেটা আসলে কাল্পনিক একটা ইতিহাস। তবে আসলে আমি এইখানে আজ থেকে 3 বছর বা 4 বছর আগে একটা আসলে ভিডিও বানাইছিলাম। তবে এইখানে এই জায়গাটা আসলে অনেক বাড়িঘর আসলে ছিল আগে, আর এই নদীটা ছিল আসলে অনেক দূরে। ছোটোবেলায় আসলে আমরা যেটা দেখছি অনেক দূরে আসলে ছিল, আসলে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আসছে। সম্প্রতি বছরখানেক হলো এখানে একটা বালির বস্তা দিয়ে বাঁধ আসলে নির্মাণ করা হয়েছে যাতে আসলে না ভাঙে। তবে আগে যে পরিমাণ নদীতে স্রোত ছিল, বর্তমানে আসলে এত স্রোত আসলে আর পাওয়া যায় না, কারণ এইটার সংযুক্ত হচ্ছে পদ্মা নদীর সাথে। পদ্মা নদীর সাথে অনেকের বালি ভরাটের কারণে খুব বেশি পানি আসতে পারে না। আর শুষ্ক সময়ে একদম নদী শুকায়ে যায়, যেটা হেঁটে আসলে পার হওয়া যায়। তবে এখন যেহেতু বন্যা আসছে, সেক্ষেত্রে নদীতে আসলে অনেক পানি দেখা যাচ্ছে। মোটামুটি আসলে এখন একটু বন্যা চলতেছে, এটা নদীর একটু পানি। আর এই জায়গাটা অনেক বসত বাড়ি ছিল, এই দিক দিয়ে আসলে নৌকা দিয়ে আসা যাওয়া করা হতো। শুকাই যায় তখন আঁশ দিয়ে এইখানে ব্রিজ তৈরি করা হয়, ব্রিজ দিয়ে আসলে মানুষ চলাফেরা করে। এই নৌকাটা কোন দিকে বাবু? ও আসলে ওই সামনে গেছে, নৌকা গেছে। কারণ এই জায়গাটা বাদ দেওয়ার কারণে এই দিকে আপনার মোটরসাইকেল ভ্যান যে নামার যে রাস্তাটা ছিল এটা আসলে আর নাই, সেজন্য নদী দিয়ে সামনেটা গেছে নৌকা দিয়ে পার হতে। আমরা ওইটা দিয়ে আসলে পার হয়ে পারগোয়াল গ্রামে আসলে যাবো। তবে এটা কিন্তু চরগোয়াল গ্রাম এবং পারগোয়াল গ্রাম দুটা ডিস্ট্রিক্টের এবং দুটা গ্রামের সংযুক্ত ছিল এই নৌকা। তবে এখানে একটা আসলে ব্রিজ হওয়ার খুবই প্রয়োজন। আমাদের মেহেরপুর এবং কুষ্টিয়া ডিস্ট্রিক্টের মিলন যদি আসলে করতে চাই, প্রভূত আত্মীয় স্বজন মানুষের আসা যাওয়া এই জায়গা দিয়ে, তো সেক্ষেত্রে আমার মনে হয় এই জায়গাটা ব্রিজটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এই দুই গ্রামের বা দুই ডিস্ট্রিক্টের সংযোগ স্থাপনের জন্য। আমরা এখন নৌকা আছে সামনে, যে নৌকা এইখানে আসলে বইতো, সে নৌকাটা সামনের দিকে গেছে, আমরা এখন নৌকা দিয়ে পার হব।
আস্তে আস্তে
চলে এসেছি আমরা একদম নদীর কিনারায়।
এই যে।
আসলে প্রতিদিন হাজার হাজার মানুষ এই নৌকা করে আসলে পার হয় এই দুই ডিস্ট্রিক্টের মানুষ আসা যাওয়া করার জন্য। তবে এইখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রিজ সরকার যদি করে তাহলে খুব সুবিধা হয় মানুষের জন্য। প্রতিদিন কি পরিমাণ লোক পার হয় আপনার নৌকা দিয়ে?
প্রতিদিন?
লোক হয়, লোক তো এখানে ভালোই হয়। হয় মানে এই যেহেতু বাইরের লোক বেশি আসে না, আর ধরেন যে দেশ এই গ্রামের লোক মানে যা আসে এই মাঠে আবাদ পানি আসে তাই।
তাই মানে মূলত ব্রিজ না থাকার কারণে লোকজন তেমন একটা আসে না এদিকে।
না,
ওই অনেক দূর ঘোরা লাগে, অনেক দূরে ব্রিজ আছে, অনেক দূরে আসলে ঘোরা লাগে।
ভালো লাগে মানে এই ঘাটে তো কোনো চাপের ঘাট নাই।
আগে একটু অনেক চাপ ছিল এখানে, আগে অনেক ছিল, কারণ আশেপাশে কিছু জায়গায় ব্রিজ হওয়ার কারণে ওই দিক দিয়ে লোকজন যাওয়া আসা করে।
ছিল এর আগে ছিল, মানে বের হওয়ার কারণে মানে এখন চাপ হয় ধরেন যে ওই পেড়তলা ঘাটটা, ওই পেড়তলা ঘাটে চাপ করতে ঘাটে মানে ওরা মাইক্রো আগলামন স্টারিং সব ওইখানে চাপ চাপ হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে।
এই নদী থেকে আসলে বের হচ্ছে, আমরা চলে এসেছি কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে, জাস্ট নদীটা পার হয়ে। আর এটা হচ্ছে গোয়াল গ্রামের ভিতর দিয়ে আসলে আমরা যাবো। এসব আসলে কাঁচা রাস্তা, যদিও এই গ্রামের লোকজনকে ভারী কোনো যানবাহন যদি নিয়ে যাওয়া লাগে বা মাল বহন করা লাগে তাহলে অনেক রাস্তা ঘুরে আসলে তারপরে যাওয়া লাগে, কারণ এই নৌকা দিয়ে আসলে বড় ধরনের কোনো যানবাহন বা মালামাল আসলে বহন করা সম্ভব হয় না। আর রাস্তাটাও আসলে কাঁচা রাস্তা, বর্ষার সময় একদম আসা যাবে না।